আসসালামু আলাইকুম। দুইটি বালিশ কভার তৈরি করতে কতটুকু কাপড় লাগে এই হিসেবটি কি আপনার জানা আছে? এবং যখন আমরা বালিশ কভার তৈরি করব, পুরাতন বালিশ থেকে কি মাপ নিতে হবে না মাপ ছাড়াই আমরা তৈরি করতে পারবো যে কোনো সাইজের জন্য বালিশ কভার, এবং বালিশ কভার সঠিক নিয়মে কিভাবে কাটিং করতে হবে এবং সহজভাবে কিভাবে সেলাই করতে হবে, প্রতিটি বিষয় এই ভিডিওতে খুব সহজ করে দেখাবো। যারা দীর্ঘদিন থেকে কাজ করতেছেন এবং যারা নতুন কাজ করতেছেন সবার জন্যই খুবই শিক্ষণীয় হবে এই ভিডিওটি। তাই আপনাকে বলবো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং বালিশ কভার সম্পর্কে যতগুলো অজানা বিষয় আছে এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। তো চলুন তাহলে। তো এখানে যে কাপড়টি নিয়েছি, কাপড়টি আমাদেরকে সুন্দর করে বিছিয়ে নিতে হবে ফার্স্ট টাইমে। তো দেখুন এখানে যে পায়ের যে অংশটি আছে, তাই না, এবং এই সাইডে যে পায়ের অংশটি আছে, এই দুইটি পায়ের অংশ আমরা এইভাবে মিল করে ধরবো। তো এইভাবে মিল করে, ঠিক আছে, কাপড়টি আমাদেরকে একটি ডাবল ভাঁজ করে নিতে হবে। তো কাপড়টি এভাবে ভাঁজ করে নেওয়ার পরে এখন আমরা জানবো বালিশ কভার তৈরি করতে কতটুকু আমাদেরকে কাপড় নিতে হবে। যখন আপনি বেডশিটের কাপড় দিয়ে বালিশ কভার তৈরি করবেন, দুইটি বালিশ কভার তৈরি করতে যতটুকু কাপড় লাগবে, একটি বালিশ কভার তৈরি করতে আপনাকে সেম ততটুকু কাপড় নিতে হবে। তো কাপড়টি কিন্তু এখানে একটি ডাবল ভাঁজ আছে, তাই না? তো এই সাইড থেকে কাপড়টি আমাদেরকে আরও একটি ভাঁজ করে নিতে হবে। তো ভাঁজ করে নেওয়ার পরে পাশে কিন্তু আমাদেরকে মাপটি আঠারো ইঞ্চি নিতে হবে। কত ইঞ্চি? আঠারো ইঞ্চি। আঠারো ইঞ্চিকে যদি আমরা দুই ভাগ করি কত হচ্ছে? নয় ইঞ্চি। তো কাপড়টি এভাবে ডাবল ভাঁজ করার পরে দেখুন এভাবে নয় ইঞ্চি নিতে হবে এবং সেলাই মার্জিনের জন্য মিনিমাম হাফ ইঞ্চি আপনাকে এক্সট্রা নিতে হবে। তো এখন আমরা জানবো বালিশের যে অ্যাকুরেট মাপ কত ইঞ্চি আমাদেরকে নিতে হবে। তো সাধারণত যে বালিশগুলো আমরা মার্কেট থেকে কিনে থাকি বা সাধারণত যে বালিশগুলো আমরা ব্যবহার করে থাকি, পাশের মাপটি হচ্ছে আপনার আঠারো ইঞ্চি এবং লম্বার যে মাপটি হচ্ছে তেইশ ইঞ্চি। এর থেকে কেউ যদি অর্ডার দিয়ে লম্বার মাপটি বাড়িয়ে তৈরি করে তাহলে সেই বালিশটি আপনাকে মেপে বালিশ কভার তৈরি করতে হবে। এর থেকে যদি ঠিক আছে লম্বার মাপটি কেউ কম করে বালিশ তৈরি করে সেই বালিশটিও কিন্তু আপনাকে মেপে বালিশ কভার তৈরি করতে হবে। আর সাধারণত যদি নর্মালি যে মাপটি আছে এই মাপে তার বালিশটি থাকে তাহলে আপনাকে পাশে আঠারো ইঞ্চি এবং লম্বা তেরো ইঞ্চি দিয়ে তৈরি করলে অ্যাকুরেট হয়ে যাবে। এইটাই হচ্ছে বালিশ কভারের অ্যাকুরেট মাপ। আশা করি বালিশ কভারের মাপটি আপনি বুঝতে পেরেছেন। তো এইভাবে আমাদের ঠিক আছে ভাঁজ করে পাশের মাপটি আঠারো ইঞ্চি নিতে হবে। আঠারোকে দুই ভাগ করে এখানে নয় ইঞ্চিতে মার্জিন করতে হবে এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। তো দেখুন এখানে আমরা এভাবে নয় ইঞ্চিতে মার্জিন করব। তো এইভাবে বালিশ কভারের মাপটি আমাদেরকে নিয়ে নিতে হবে। এরপর আমরা কি করব, বালিশ কভারের লম্বা মাপটি নিয়ে নেব। তো লম্বা মাপটি নেওয়ার জন্য এখানে সেলাই মার্জিনে কাপড় রেখে মার্জিন করতে হবে।
তো এই মার্জিনে আমরা ফিতাটি রাখবো, রেখে এখানে তেইশ ইঞ্চিতে মার্জিন করব এবং সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। তো এই মার্জিনটাকে ওখানে সোজা করে টেনে নিতে হবে। তো এইভাবে মার্জিন করে আমাদেরকে নিচের যে মানে ভিতরের যে পার্ট দুটি ফার্স্ট টাইমে কাটিং করে নিতে হবে। তো এখানে আমি কাটিংটি করে নিচ্ছি। তো এই মার্জিন থেকে দেখুন বাইরের দিকে আমি হাফ ইঞ্চি কাপড় রেখে কাটিংটি করে নিচ্ছি। তো এই পার্টটি এইভাবে কাটিং করার পরে এখানে আমাদেরকে কিছু চিহ্ন দিয়ে নিতে হবে। এই চিহ্নগুলো সেলাই করার সময় আমাদেরকে অনেক সহায়তা করবে। তো এখানে আমাদেরকে কেচি দিয়ে কেটে চিহ্ন দিয়ে নিতে হবে এবং এই সাইডে চিহ্ন দিয়ে নিতে হবে এবং এখানে আরও একটি ভাঁজ করতে হবে, করে এখানেও আমাদেরকে চিহ্ন দিয়ে নিতে হবে। তো যে চিহ্নগুলো দিয়েছি এই চিহ্নগুলোর কি কাজ সেলাই করার সময় আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তো এই পার্টটিকে এখন আমরা সরিয়ে রাখবো। তো দেখুন এখান থেকে কিন্তু আমরা দুইটি পার্ট বাইর করেছি, তাই না, দুইটি বালিশ কভারের জন্য। এবং এখানে যে অবশিষ্ট কাপড় আছে উপরের পার্ট দুইটি এখন আমাদেরকে বাইর করতে হবে। এই জন্য কাপড়টিকে এখানে আরেকটি ভাঁজ করবো আমরা। তো এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে যে পার্ট কাটিং করেছি এই পার্টটি এখানে আমরা বিছিয়ে রাখবো। তো এই সাইড থেকে আমাদেরকে এখানে সমান করে রাখতে হবে। তো এই পার্টটির এখন আর মাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু একটি মাপ আমাদেরকে নিতে হবে। এই সাইডে আমরা দেখব এই পার্টটি থেকে এই পার্টটি কতটুকু এক্সট্রা আছে। তো এখানে সোয়া দুই ইঞ্চি আছে। তো এই দিকেও আমরা সোয়া দুই ইঞ্চি নিয়ে নেব, ওকে। এবং এই দিকেও আমরা সোয়া দুই ইঞ্চিতে একটি মার্জিন করব। তো এখন আমাদেরকে এই মার্জিন অনুযায়ী কাটিং করতে হবে এবং এতটুকু অংশ এখানে কাটিং করে নিতে হবে। তো এইভাবে কাটিং করে নেওয়ার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে, এই পার্টটি এখন আমরা এখান থেকে সরিয়ে রাখবো। দেখুন একইভাবে এখানে আমরা কেচিতে কেটে চিহ্ন দিয়ে নিব এবং এই সাইডেও কেচি দিয়ে কেটে চিহ্ন দিয়ে নিব। তো আপনি এখানে দেখবেন, ঠিক আছে, চারটি পার্ট আছে, দুইটি পার্ট খোলা থাকবে আর দুইটি পার্ট এখানে আটকানো আছে। এই আটকানো সাইডটি আমাদেরকে এখানে কাটিং করে নিতে হবে। তো এইভাবে কাটিং করে নেওয়ার পরে এইদিকে একটি ভাঁজ করতে হবে, ঠিক মাঝখানে ভাঁজ করে একই নিয়মে এখানে কেচি দিয়ে কেটে চিহ্ন দিয়ে নিতে হবে। তো এইভাবে উপরের পার্ট দুটি আমাদেরকে কাটিং করতে হবে। তো এই পার্ট দুটি এখন আমরা সরিয়ে রাখবো।
তো এখন আমাদেরকে এখানে পট্টি কাটিং করতে হবে এবং ভিতরে যে কভারের অংশটি, মানে যে কাপড়টিতে বালিশটি আমাদের আটকে থাকবে সেই কাপড়টি কাটিং করতে হবে। তো এখানে পাশের মাপে যত ইঞ্চি আছে সেই মাপে কাটিংটি করতে হবে। তো এখানে যে অবশিষ্ট কাপড় আছে, তো দেখুন আমরা এই মাপে এখানে কাটিংটি করে নিব। তো এইভাবে কাটিংটি করব এবং এই কাপড়টি থেকে এখানে ঠিক আছে আমি দুই ইঞ্চি কাপড় এভাবে বাইর করে নিচ্ছি পট্টির জন্য। তো এই কাপড়টি ঠিক আছে আমাদের ভিতরে অংশ থাকবে। সেলাই করার সময় আমি খুব সহজ করে বুঝিয়ে দেবো যেন আপনি বুঝতে পারেন। এবং এই পট্টিটি ঠিক আছে এই মুখে থাকবে। তো এইভাবে এই পট্টিগুলো কাটিং করার পরে এখানে যে অবশিষ্ট কাপড় আছে এই কাপড়টির আমাদের আর কোনো প্রয়োজন নেই। তো এই অবস্থায় কিন্তু বালিশ কভারটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। তো এক গজ কাপড় দিয়ে বালিশ কভারটি কাটিং করার পরে কতটুকু কাপড় অবশিষ্ট রয়েছিল আমি কিন্তু দেখিয়ে দিয়েছি এবং এই বালিশ কভার সহজ নিয়মে কীভাবে সেলাই করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, ওকে? তো চলুন, সেলাই করার জন্য এখানে পার্টগুলো নিয়েছি। তো একটি একটি করে পার্ট আমি সাইডে সরিয়ে রাখবো। তো একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন, তাহলে খুব সহজেই সেলাইটি আপনি শিখে নিতে পারবেন। তো দেখুন এখানে পট্টির জন্য যে নিচের যে পার্টটি, এই পট্টিটি এই নিচের পার্টটির সাথে আমাদেরকে সেট করতে হবে, মানে বালিশের কভারের ভিতরে যে পার্টটি থাকবে। এবং দেখুন এই পট্টিটি আমরা এইভাবে বসিয়ে রাখবো সুন্দর করে রেখে এখানে এক ফিট মার্জিন রেখে বরাবর এইভাবে সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো এতটুকু সেলাই হয়ে গেলে এরপরে আমরা যে কাজটি করব, এই পট্টিটিকে এইভাবে উল্টিয়ে নিয়ে আঙ্গুল দিয়ে একটু চাপ দিয়ে নিতে হবে। এরপর আমরা যেটা করব, এই পাটটিকে একেবারেই উল্টিয়ে নেব, ওকে? তো উল্টিয়ে নেওয়ার পরে এই মাথাটি এভাবে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ভাঁজ করে নিয়ে নেব। তো এতটুকু ভাঁজ বা মুড়িয়ে নেওয়ার পরে যে পট্টিটি লাগিয়ে নিয়েছি সম্পূর্ণ পট্টিটি আমরা এভাবে ভাঁজ করে একেবারে ভিতরের দিকে দিয়ে দেব এবং পট্টিটির মাথা দিয়ে এখানে বরাবর একটি সেলাই দিয়ে দিব। তো এতটুকু সেলাই হয়ে গেলে আমরা যে কাজটি করব, তো দেখুন এই পার্টটিকে আমরা এখান থেকে সরিয়ে রাখবো। তো এই পার্টটিকে আমাদেরকে সরিয়ে রাখতে হবে এবং এখানে যে আরেকটি পট্টির কাপড় নিয়েছি, তো এই পট্টির কাপড়টির একটি মাথা, যে কোনো একটি মাথা এভাবে ভাঁজ করে আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে। তো এইভাবে দুইটি ভাঁজ করে বরাবর এই সেলাইটি দিতে হবে।
তো এতটুকু সেলাই করে নেওয়ার পরে দেখুন এই কাপড়টিকে এভাবে একটি ভাঁজ করতে হবে, ঠিক মাঝখানে কেটে এখানে একটি চিহ্ন দিয়ে নিতে হবে। তো এইবার চিহ্নটি দেওয়ার পরে এরপরে আমরা যে কাজটি করব, বালিশ কভারের উপরের যে পার্টটি, যে পার্টটি উপরে থাকবে এবং যে পার্টটি আমরা বড় করে কাটিং করেছি, দেখুন এই পার্টটি এখন নিয়েছি। তো বড় পার্টটি এখানে ভালো করে দেখিয়ে দিচ্ছি, এটাই আমাদের সেই বড় পার্টটি, তাই না? তো এখন আমাদেরকে ভিতরে পার্টটি নিয়ে নিতে হবে, মানে ছোট পার্টটি। তো দেখুন এখানে আমরা কাটিং করার সময় কেচি দিয়ে যে কেটে চিহ্ন দিয়ে নিয়েছি চারিদিকে, তাই না? তো এই চিহ্নের সাথে এই চিহ্নটি মিল করতে হবে এবং এই সাইডের চিহ্নটি এভাবে মিল রাখতে হবে এবং এই সাইডে এভাবে মিল রাখতে হবে এবং এই সাইডে এভাবে মিল রাখতে হবে। এইভাবে চারটি চিহ্ন যদি আপনি মিল করে রাখতে পারেন তাহলে বালিশের কভার কখনো আপনার ছোট বড় হবে না। তো দেখুন এরপরে আমরা এই মুখের এদিকে চক দিয়ে মার্জিন করে নিব। নেওয়ার পরে এই পট্টিটি দেখুন এই মাঝখানে যে চিহ্ন আছে এবং কভারের কাপড়ের যে মাঝখানে চিহ্ন আছে এইভাবে মিল করে রাখবো আমরা, রেখে একটি মাথা এভাবে ভাঁজ করে নিয়ে নেব। তো ফার্স্ট আমি একটি ভাঁজ দেওয়ার পরে এখন যতটুকু এক্সট্রা মার্জিন আছে এই কাপড়টিকে আমরা দুই ভাঁজ করে এইভাবে মুড়িয়ে নিয়ে নেব। ওকে, তো কীভাবে আমি ভাঁজটি করেছি আশা করি আপনি বুঝতে পেরেছেন। এভাবে ভাঁজটি করে একেবারে মাথা দিয়ে বরাবর এখানে একটি সেলাই দিতে হবে। তো কাটিং করার সময় একই সাথে দুইটি বালিশ কভার আমি কাটিং করেছি। তো এখানে একটি বালিশ কভার আমি সেলাই করে দেখাচ্ছি, কারণ সেলাইটির নিয়ম একই। তো এরপরে দেখুন এই পার্টটি আমরা এইভাবে মিল করে রাখবো। তো যেখান থেকে সেলাই দিয়ে নিয়েছি এখান থেকে এইভাবে আমরা মিল করে রাখবো। রেখে এখন এই সাইড থেকে এইভাবে একটি ভাঁজ করব এবং মুড়িয়ে এইভাবে নিয়ে নিতে হবে। এখান থেকে সেলাইটি ধরতে হবে। তো কোনাগুলো ঠিক আছে, আপনি অ্যাঙ্গেল বা যে কোনো ডিজাইন করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইভাবে ভাঁজ করে বরাবর এই সেলাইটি আমাদেরকে দিয়ে দিতে হবে। এবং সেলাই করার সময় অবশ্যই মনে রাখতে হবে আমাদের চিহ্নগুলো মিল রাখতে হবে। চিহ্নগুলো মিল রেখে যদি আমরা সেলাই করি কোনো দিকে মার্জিন কম বা বেশি এই সমস্যাটি কখনো হবে না। তো এতটুকু এইভাবে সেলাইটি করে নেওয়ার পরে তো এরপরে আমরা যে কাজটি করব, দেখুন এই সাইডেও একই নিয়মে আমাদেরকে একটি ভাঁজ করতে হবে মাথাটি, তারপরে বাকি কাপড়টি এভাবে মুড়িয়ে নিয়ে নিতে হবে। নিয়ে একেবারে মাথা দিয়ে এখানে বরাবর একটি সেলাই দিতে হবে। তো এইভাবেই কিন্তু একটি বালিশ কভার আমাদেরকে কাটিং করতে হবে, সেলাই করতে হবে। যে নিয়মটিতে আমি দেখিয়েছি এই নিয়মটি ফলো করে যদি আপনি কাটিং করেন এবং সেলাই করেন, কাটিং ও সেলাইটি আপনার কাছে অত্যন্ত সহজ মনে হবে এবং সঠিক হবে। তো এতটুকু এইভাবে সেলাই হয়ে যাওয়ার পরে এখন এই সাইডে একই নিয়মে আমাদেরকে দেখুন কাপড়টি এভাবে ভাঁজ করতে হবে, এদিকে মুড়িয়ে নিতে হবে, নিয়ে বরাবর এই সেলাইটি আমাদেরকে দিয়ে দিতে হবে। তো একটি বালিশ কভার কতটুকু কাপড় লাগবে এবং কিভাবে কাটিং করতে হবে, কিভাবে সেলাই করতে হবে, কিভাবে আমাদেরকে চতুর্থ সাইডে একই পরিমাণ মার্জিন রাখতে হবে, এই ভিডিওতে কিন্তু আমি এ টু জেড প্রতিটা জিনিস খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনিও বুঝতে পেরেছেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। তো দেখুন এতটুকু ঠিক আছে, আমাদেরকে এভাবে বরাবর সেলাই দিয়ে নিতে হবে।
এই অবস্থায় কিন্তু বালিশ কভারটি আমাদের সেলাই করে একেবারেই কমপ্লিট। তো দেখুন এখানে এটা হচ্ছে ভিতরের পার্ট, এখানে কিন্তু আমাদের বালিশটি এসে থাকবে। তো এইভাবেই আমাদেরকে একটি বালিশ কভার কাটিং ও সেলাইটি করতে হবে। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।